এত সুন্দর দৃশ্য, আসলে আমি পুরাই অবাক হয়ে গেছি, যেন অন্য জগতে চলে আসছি, টোটালি একটা অন্য জগৎ। তো পাখির কিচিরমিচির, চারদিকে শুনশান নীরবতা, তো শুধু জঙ্গল আর জঙ্গল। তো হালকা পাতলা একটু ভয়ও করতেছে যে মামুন ভাই আছে আমার সাথে। তো মামুন ভাই এখানকার খুব পরিচিত, যার কারণে হচ্ছে আমার ভয়টা একটু কম। তো এখানকার দৃশ্যটা দেখে আসলে আসলে বর্ণনা করতে পারবো না, আমার ওইভাবে ভাষা জানা নাই। তবে এক কথায় এক্সেলেন্ট, এক্সেলেন্ট। তো এক কথায় আপনি যদি এখানে ভ্রমণ করেন, আপনার কোনো ধরনের একদম মাইন্ডটাকে আপনাকে রিফ্রেশ করবে নিশ্চিত। তো আসলে আমি সব কিছু ঘুরে দেখতে পারি না, যতটুকু ঘুরছি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। চাইলে এই নিচের দিকটাও একটু যাইতে পারতাম, কিন্তু আমার সময় অনেক কম, কারণ হচ্ছে প্রায় চারশো ষোলো কিলোমিটার জার্নি করতে হয়েছে এই ভ্রমণটার জন্য। তো বেশ ক্লান্ত ছিলাম, যার কারণে নিচের দিকটা যাই নাই। তো আপনাদেরকে দৃশ্যটা একটু দেখাই। তো এই পুরাটা যদি আমি ঘুরে দেখতে চাই, সেই ক্ষেত্রে আমাকে একদিন সময় নিয়ে গেলে সবচাইতে ভালো হতো। তো যাই হোক, এই কাজটা আমি করতে পারি নাই, সময় খুব স্বল্প থাকার কারণে ভালোভাবে ঘুরে দেখতে পারি নাই। তো যতটুকু দেখতে পেরেছি আপনাদের জন্য ডকুমেন্টস আকারে নিয়ে আসছি, আপনারাও দেখুন। তো এটার ভিতরে সৌন্দর্যটা এতটাই মনোমুগ্ধকর, আসলে মানুষ যদি তার কোলাহলপূর্ণ জীবন থেকে যদি একটু এইখানে আসে, তার মনটা নিশ্চিত একদম ফ্রেশ হয়ে আসবে, রিপেয়ার হয়ে আসবে। তো অনেকে এখান দিয়ে যাচ্ছে, আর পরে লাস্ট পর্যায়ে আমিও হচ্ছে রওনা দিলাম একটা গহীন বনের দিকে। তো আসলে এটার আকর্ষণটা এরকম যে যেখানে আমি আছি এখান থেকে আর একটু সামনে গেলে মনে হয় যেন আরও আরও অনেক বেশি সুন্দর, আরও অনেক বেশি সুন্দর, আসলে ভিতর থেকে ভিতরে আরও ভিতরে যাইতে মন চায়। তো আপনারা যারা দেখতেছেন ভিডিওটা তারা কিন্তু বুঝতেই পারতেছেন যে আসলে এত সুন্দর গুছালো পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, দুই পাশের গাছপালা যেন আসলে আপনাকে স্যালুট জানাচ্ছে যে আসলে আপনি আসেন, welcome welcome, সাদরে গ্রহণ করতেছে। তো এরকম একটা মুহূর্তে কে চায় যে আসলে ফিরে আসি, কিন্তু আমারও মন চায় নাই। পাখির কিচিরমিচির কোলাহল নাই কোনো ধরনের, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, একেবারেই মনটাকে পরিবর্তন করার একটা সুন্দর জায়গা ছিল আসলে এটা। তো দুঃখের বিষয় আমার প্ল্যানিংটা ভুল ছিল, কারণ আমি হচ্ছে ঢাকা থেকে আমি টাঙ্গাইলে গেছি, টাঙ্গাইল থেকে জামালপুর, জামালপুর থেকে শেরপুর, তারপর হচ্ছে আমি এখানে আসছি। তো আমার টাইমে আমি ওইভাবে মেনটেন না করার কারণে সময় বেশি দিতে পারি নাই। তো যতটুক দেখাইলাম যা বা যতটুক দেখতে পেরেছি ততটুকুই আপনাদের জন্য চেষ্টা করেছি টুকটাক ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার। তো আমার বিশ্বাস আপনাদের অবশ্যই বিষয়টা ভালো লাগবে বা এই এখানকার দৃশ্যগুলো আপনার অবশ্যই নজর কেড়েছে। আর আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে তো কোনো কথাই নাই, তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। তো আমার অনুরোধ থাকবে যে সবার মতো আমি ওইভাবে বলতে পারি না, তবে আমার অনুরোধ থাকবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি অবশ্যই আপনার মূল্যবান মতামত দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ডেস্টিনেশনে। সবাই অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।